আমি বাংলাদেশের অনেকগুলো জেলা ঘুরছি, বাংলাদেশের প্রায় অর্ধেক জেলায় আমার ঘোরা হয়ে গেছে। তো আমার জীবনে আমি অটোরিকশা দেখছি ফরিদপুর আর চাঁদপুর, এর বাইরে অটোরিকশা আমার চোখে পড়ে নাই কোনো এক সময়। মানে আমার জীবনে প্রথম অটোরিকশা দেখা হচ্ছে গিয়ে চাঁদপুরে আর হচ্ছে গিয়ে ফরিদপুরে। তখন থেকে আমি অটোরিকশা চিনি। এর আগে অনেক জেলায় ঘুরছি, আমি অটোরিকশা দেখি নাই। ঢাকা শহরে অটোরিকশা আসবে এটা তো জীবনের স্বপ্নেও ভাবি নাই। এই গত 2-1 বছর, সর্বোচ্চ 2 বছর ঢাকা শহরে এই অটোরিকশার এত প্রাদুর্ভাব দেখা গেছে। তাও যখন ওই যে বেড়িবাঁধ কেন্দ্রিক, মানে রায়ের বাজার এলাকার দিকে, বেড়িবাঁধের উপরে আশেপাশে ঘোরাঘুরি করতো। আর এখন তো বাড়ির সামনে, প্রতিটা বাড়ির সামনে অটোরিকশা। সো যেহেতু অটোরিকশা অবৈধ একটা পরিবহন, সো এই অবৈধ একটা পরিবহনকে বন্ধ করার জন্য আমার হাইকোর্ট লাগবে কেন, সুপ্রিম কোর্ট লাগবে কেন, সরকারের আলাপ আলোচনা মিটিং করতে হবে কেন? এইটা তো সিটি কর্পোরেশন আর হচ্ছে ট্রাফিক বিভাগ, এরা দুজনই পারে। যেহেতু আমার জিনিসটা অবৈধ, সো এর সাথে যারা যারা জড়িত তাদেরকে আইনি আওতায় আনতে হবে। যেমন বিদ্যুৎ বিভাগ, যেসব বিদ্যুৎ বিভাগের কর্মকর্তা কর্মচারী অথবা যেসব অঞ্চল থেকে এই গ্যারেজগুলোতে বিদ্যুতের লাইন দেওয়া হয় ব্যাটারি চার্জ দেওয়ার জন্য, ওই কর্মকর্তাদেরকে গ্রেফতার করতে হবে। আর হচ্ছে যেসব গ্যারেজগুলোতে এগুলো রাখা হয় সেই জমিগুলো হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের অথবা পিডাব্লিউডির, হ্যাঁ, ওই জায়গাগুলোর লিজ বাতিল করতে হবে। আর হচ্ছে সিটি কর্পোরেশনের সাথে একটা সমন্বয় করে ট্রাফিক বিভাগের, ধরেন কালকে এটা নির্মূল করে ফেলবো, এটা একদিনে নির্মূল করে ফেলবো যদি আমার প্ল্যান থাকে। যেহেতু অবৈধ, এর সাথে কোনো নেগোসিয়েশনের আমার কোনো সুযোগ নেই, কারোর সাথে কোনো বসা, আলাপ আলোচনা, হ্যাঁ, আন্দোলন, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, কোনো কিছু দেখানোর সুযোগ নেই। আমি জানি এটা অবৈধ, সো এটাকে আমার নির্মূল করতে হবে জনগণের স্বার্থে, দেশের স্বার্থে, জাতির স্বার্থে। আর যেহেতু এই সরকার হচ্ছে একটা সংস্কারবাদী সরকার, সো এরা ছাড়া আর কেউ সম্ভব না এই অটোরিকশা উঠানো অথবা অবৈধ কোনো কিছু অপসারণ করা। করতে হবে কি, সিটি কর্পোরেশনের গাড়ি, ট্রাক, ক্রেন, বুলডোজার এগুলো সব কিছু নিয়ে নামতে হবে ঢাকায়। আর হচ্ছে গিয়ে ট্রাফিক বিভাগের যে পুলিশ যারা আছে, এই পুলিশ এরা থাকবে মাঠে। আপনার ছাত্রদের সহযোগিতা নিতে পারেন, যেহেতু এদের রাজনৈতিক পরিচয় থাকে যারা অটোরিকশা চালায়। বর্তমানে অনেকে ছাত্রলীগ, যুবলীগের যারা পালিয়ে বেড়াচ্ছে নেতাকর্মী তারা আছে, অথবা আগামীর যারা ক্ষমতা আসবে তাদের এখানে লাভ লসের হিসাব কিতাব আছে। সো ছাত্রদেরকে মাঠে রাখবেন, এদেরকে নিয়ে একেবারে পুরা ঢাকা শহর কাছা দিয়া উঠাই ফেলতে হবে। অটোরিকশা থাকলে সাথে সাথে বুলডোজার অথবা ট্রাক ডাম্পিংয়ের জন্য নিয়ে যেতে হবে।
আর যদি কোনো আন্দোলনের চিন্তা ভাবনা করে এই অবৈধ রিক্সাওয়ালারা, অটোরিকশাওয়ালারা, তাহলে করতে হবে কি, এদেরকে উঠায় নিয়ে একদম সোজা কেরানীগঞ্জ অথবা কাশিমপুর, এদেরকে নিয়েও এখানে আটকে রাখতে হবে। কারণ কি, আপনি যদি একজন সরকার হয়ে একটা দেশের উন্নয়নে অবৈধ জিনিসকে আপনি মানে সময় দেন, সুযোগ দেন, আলাপ আলোচনা করেন, হাইকোর্ট সুপ্রিম কোর্টের বয়ান দেন, তাহলে আসলে এগুলা ওই ফাপড়বাজি করে লাভ নাই যে আমরা এই করবো সেই করবো, উন্নত রাষ্ট্র করবো। আওয়ামী লীগ নিজেও পারেনি অটোরিকশাওয়ালাদের সাথে, কারণ এখানে ধান্দা আছে, এখানে অনেকগুলো কোম্পানি সংস্থার ধান্দা আছে। সো এগুলো ওরা বন্ধ হইতে দিবে না। এটা রাজনৈতিক ব্যাপার আছে, বৈদ্যুতিক ব্যাপার আছে, সিটি কর্পোরেশনের ব্যাপার আছে, ট্রাফিক বিভাগের ইনকামের ব্যাপার আছে। সো যেহেতু আপনি অবৈধ ঘোষণা করছেন, সো অবৈধ অবৈধই, এটাকে সরাসরি উঠাই ফেলতে হবে, গুঁড়া গুঁড়া করে ফেলতে হবে, যেন ঢাকা শহরে কোনো অটোরিকশা না থাকে। না হলে আপনি পরবর্তীতে ফুটপাত উদ্ধার করতে পারবেন না। কারণ এখন যেহেতু 2 বছরের মধ্যে যেহেতু অটোরিকশা চালকরা এত আন্দোলন সংগ্রাম করতেছে, সো আপনার মূল উৎপাটন করতে হলে শুরুতেই ওদেরকে ধরতে হবে। কারণ ওদেরকে যদি শুরুতেই আপনারা না ধরেন, তাহলে এই যে আন্দোলন সংগ্রামের মাধ্যমে একবার হাইকোর্ট বলতেছে 3 দিনের মধ্যে এটাকে নির্মূল করতে হবে, তারপর আবার 1 মাস আবেদন করে সুপ্রিম কোর্ট যে 1 মাস চলুক, আওয়ামী লীগ একবার বন্ধ করে, ওবায়দুল কাদের একবার চালু করে। সো যদি মানে আপনারা সংস্কার করতে চান, তাহলে কোমরে রশি বেঁধে নামতে হবে যে অবৈধ মানে অবৈধ, বন্ধ মানে বন্ধ। সেটা ফুটপাত চলাচলের জন্য হকার মুক্ত করা হোক, একেবারে সিটি কর্পোরেশন ট্রাক দিয়া সব কিছু কাছাইতে কাছাইতে নিয়ে যাবেন, পুরো রাস্তা পরিষ্কার। আর আন্দোলন করতে যারা নামবে এদেরকেও প্রিজন ভ্যানে উঠাবেন, বড় বড় ট্রাক পিক আপে উঠে একদম সোজা কেরানীগঞ্জ আর কাশিমপুর নিয়ে যাবেন। যারা অবৈধ জিনিসকে সমর্থন দেয় এদেরকে রাখা যাবে না, যারা আন্দোলন করে এদেরকে রাখা যাবে না। আর অবৈধ যেসব জিনিস, ফুটপাতের দোকানপাট হোক, হকার হোক অথবা অটোরিকশা চালক হোক, হ্যাঁ, এদেরকে রাখা যাবে না। তাহলে আপনার ঢাকা শহর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। আপনার পার্কিং বন্ধ করেন, দেখবেন যানজট কমে যাবে। তো এত মিনমিন কইরা এই দেশ চালাইলে হবে না। সংস্কার করবেন, সংস্কার করবেন, আপনি সংস্কার করবেন কোত্থেকে? আপনি একটা অটোরিকশা উঠাইতে পারতেছেন না রাস্তা থেকে, অটোরিকশা চালকদের সাথে পারতেছেন না। আর রাজনৈতিক দলের হিসাব তারও পরে, পুরো দেশব্যাপী সংস্কার তারও পরে। শুধু অটোরিকশা চালকদেরকে পারলে কন্ট্রোল করেন, অটোরিকশা পারলে উঠায় দেখেন, তারপর ফুটপাত ধরেন, একটা একটা করে করেন। এই মিনমিন করে হাইকোর্ট সুপ্রিম কোর্ট আন্দোলন সময় দেওয়া হবে না। অবৈধ মানে অবৈধ, একেবারে সিটি কর্পোরেশন এবং ট্রাফিক বিভাগের নির্দেশনা থাকবে, রাস্তায় দেখা মাত্র গুঁড়া করে ফেলতে হবে, মাটির সাথে মিশিয়ে ফেলতে হবে অটোরিকশা। এবং যে বাধা দিতে আসবে একে সোজা কাশিমপুর নাহলে কেরানীগঞ্জ নিয়ে যেতে হবে। না হলে এই দেশ জীবন উন্নত হবে না। এবং সংস্কার সংস্কার করে সময় নষ্ট করে লাভ নাই, পারলে রিক্সাওয়ালাদের সাথে করে দেখান।